আমাদের বিবেককে ব্যক্তিত্বকে পাঁচশো এক হাজার টাকার কাছে বিক্রি করে দিয়ে না আমরা আপনাকে অনুরোধ করব ওই এক দিনে একজন নেতার কয়েকটা টাকার কাছে বিক্রি হয়ে ওই নেতার কাছে নিজেকে পাঁচ বছরের জন্য বিক্রি করে দিয়ে না আজকে আমরা আপনাদের এই নড়াই এসে উপস্থিত হয়েছি একটা উদ্বুদ্ধ ঘটার পরে আপনাদের সামনে এভাবে রাজনৈতিক দলের একটি অংশ হয়ে আমাদের দাঁড়ানোর কথা ছিল না কিন্তু আমরা যখন দেখছি যে এক বছর যেতে না যেতেই আরেকটা জুলাই আসতে না আসতেই ঠিক আগের মতো প্রত্যেকটা জায়গায় এক ওইভাবে চাঁদাবাজি হচ্ছে আগের মতোই মাদকের সিন্ডিকেট গুলো চলছে আগের মতোই দুর্নীতির আখ্যা গুলো চলছে আগের মতোই বিভিন্ন জায়গায় তোসামদি তেলবাচি এই যে কালচার গুলো এই কালচার গুলো বিভিন্ন সরকারি অফিস আদালত থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় চলছে আমরা যখন আবার দেখছি এই সরকারি অফিস আদালত থানা থেকে শুরু করে ইউএনও অফিস হাসপাতাল থেকে শুরু করে ভূমি অফিস কোন জায়গায় এখনো টাকার যে খেলা সেটি এখন পর্যন্ত বন্ধ হয়নি তখন আমাদের আবার এই রাজপথে নেমে আসতে হয়েছে আমাদের মনে হয়েছে এই যে সংগ্রাম এই যে লড়াই এটা শুধুমাত্র একজন হাসিনা পালিয়ে যাওয়ার মধ্যে সীমাবদ্ধ নয় এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের জায়গা থেকে তাদের সবচেয়ে বড় একটি ব্যর্থতা হচ্ছে যারা হাসিনাকে স্বৈরাচারী হাসিনা পালিয়েছে তাদের কারো শাস্তি এখন পর্যন্ত এই সরকার নিশ্চিত করতে পারেনি আপনারা যদি দেখেন ওই জুলাই অগস্টে আমরা তন্ত্রের সচিবালয় থেকে শুরু করে সরকারি অফিসে বিভিন্ন নামে বেরামে বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারী হাসিনার তোষামদি করতে রাজপথে নেমে এসেছিল কিন্তু যারা সরকারি সুযোগ সুবিধা নিয়ে হাসিনার তোষামদি করতে জনগণের বিপক্ষে গিয়ে রাজপথে নেমে আসতো তাদের শাস্তি এখন পর্যন্ত কেন নিশ্চিত করা হলো না এই অবুতান পর্ববর্তী সময় আমাদের মনে হয়েছে এই যে একটা সিস্টেম corrupt দের সিস্টেম এই সিস্টেমটা ভেঙে চুরে নতুন করে তৈরি করতে হবে ফ্রান্সেসের মাখা মাখি টেস্ট নুডলস কি করে তোলে আরো ইয়ামি আরো জস ফ্রান্সেস সসের বস

এই দশ মাসে এগারো মাসে কিংবা এক বছরে আমরা এমন অনেক বিষয় দেখেছি শুধুমাত্র রাজনীতিবিদরা শুধুমাত্র সরকারি কর্মকর্তা কর্মচারীরা কিংবা আমরা কর্তৃক অনেকে তাদের জায়গা থেকে ভালো হলে কাজ হবে না আমরা যেন সাধারণ জনগণ আছি আমাদেরও ভালো হতে হবে আমাদের মধ্যে অনেকে আছি ছোটখাটো ব্যবসা করি বিভিন্ন জায়গায় কাজ করি হয়তো রিক্সা চালাই অটো চালাই কিন্তু আমরা যদি সুযোগের অভাবে সতেই হই তাহলে দেশের অগ্রগতি সম্ভব না এখানে কোন রিক্সা নাই যে ভাড়া পঞ্চাশ টাকা রিক্সা নাই দেখে আমি একশো টাকা চাইলাম এই মানসিকতা নিয়ে ভালো দেশ হবে না বাজারে একটা সবজির দাম একশো টাকা বাজারে অন্য দোকানে সেই সবজি নাই আমি দুশো টাকা চাইলাম আমি যদি এই সুযোগ সন্ধানী হই দেশের অগ্রগতি হবে না আমি একটা ব্যবসা করি আমার এখানে এলপিজি গ্যাস আছে নর্মালি দাম দেড়শো টাকা বাজার সংকট আমি এখন পনেরোশো টাকা চাচ্ছি আমি যদি এমন ধান্দাবাজ ব্যবসায়ী হই দেশের উন্নতি হবে না আমাদের প্রত্যেকের নিজেদের জায়গা থেকে নিজেদের দায়িত্বটা পালন করতে হবে আমরা আপনাদেরকে অনুরোধ করবো অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে দয়া করে আপনারা সুপারিশের আশায় কিছু কিছু নেতার পিছে পিছে ঘুরার অভ্যস্তা যে আছে আমাদের অনেকে এটা আমাদেরকে বন্ধ করতে হবে আমি আপনাদেরকে অনুরোধ করব ভোটের আগে দয়া করে আপনারা আপনাদের বিবেককে ব্যক্তিত্বকে পাঁচশো এক হাজার টাকার কাছে বিক্রি করে দিয়ে না আমরা আপনাকে অনুরোধ করব ওই একদিনে একজন নেতার কয়েকটা টাকার কাছে বিক্রি হয়ে ওই নেতার কাছে নিজেকে পাঁচ বছরের জন্য বিক্রি করে দিয়েন না একজন নেতার কাছে এক হাজার টাকা নিয়ে একটা ভোট যদি আপনি দেন ওই নেতা পরের পাঁচ বছর আপনার কাছে দশ টাকা যে টাকা দিলে তাকে দায় দেওয়ার মতো বিবেক আপনার থাকে না তাকে দায় দেওয়ার মতো অধিকার আপনার থাকে না তাই আপনাদের অনুরোধ আমরা যেন প্রত্যেকে নিজের জায়গা থেকে নিজের দায়িত্বটা পালন করি আমরা যেন দলের দাস না হয়ে যাই আমরা যেন মার্কার দাস না হয়ে যাই আমরা যেন ব্যক্তির দাস না হয়ে যাই সৃষ্টিকর্তা যে বিবেক দিয়েছেন এটাকে কাজে লাগিয়ে সবচেয়ে ভালো মানুষটাকে যেন আমরা আমাদের প্রতিনিধি নির্বাচিত করি আমরা যদি একটা কাজ করতে পারি আমরা বিশ্বাস করি আগামীতে আমাদের সপ্তাহে বাংলাদেশ আমরা ঐক্যবদ্ধভাবে করতে পারবো সে পর্যন্ত যারা সত্যের পথে থাকবেন ন্যায়ের পথে থাকবেন আপসী থাকবেন আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে লড়াইয়ের রাজপথে অতভাবিজয়, বিজয় ইনকেল জিন্দাবাদ